খাঁচায় বন্দি না হয়েই পোষ মেনেছে বনের মুক্ত পাখি। মিশরীয় যুবকের ভালোবাসার মায়াজালে ধরা পড়েছে আকাশের মুক্ত বিহঙ্গ। একটি ঘুঘুর সাথে আব্দেল রহমান ইসমাইলের অন্তরঙ্গতা প্রমাণ করেছে ভালোবাসা দিয়ে অবুঝ প্রাণীরও মন জয় করা সম্ভব। প্রচলিত প্রথা ভেঙে পাখিটিকে খাঁচায় আটকে না রেখে গড়ে তুলেছেন সখ্যতা। ভালোবাসার ডাকে সাড়া দিতে সময় নেয়নি ঘুঘুটিও।
মিশরের রাজপথে মোটরসাইকেল দাপিয়ে বেড়াচ্ছেন ২৩ বছর বয়সী আব্দুল রহমান ইসমাইল, আর তাকে সঙ্গ দিচ্ছে ধবধবে একটি সাদা ঘুঘু। কোনো ধরনের ফাঁদ নয়, ঘুঘুটি ধরা দিয়েছে ইসমাইলের ভালোবাসায়। ঘুঘুটিকে আদর করে বন্ডক নামে ডাকেন ইসমাইল। ভালোবাসার বন্ধন এতটাই নিবিড় যে বুকে পিঠে পাখিটির ছবি ও নামসহ টি শার্টও তৈরি করেছেন তিনি।
بيتدرب طيران حر، يعني هو حر، مفيش ان أنا اربط طير أو الكلام ده كله.
৩ বছর ধরে ঘুঘু পাখিদের প্রশিক্ষণ দিই। কোনো শিকলে না বেঁধে পাখিদের মুক্তভাবে ওড়ার স্বাধীনতা থাকে।
بندق عمره سنة ونص، ده اللي هو بيمشي ورايا بالموتوسيكل.
এমনভাবে ওদের ট্রেনিং চলে যেন উড়ে গেলেও শেষে আমার কাছেই ফিরে আসে, আমার ডাকে সাড়া দেয়।
اتدرب على حاجات كتير جدا، اتدرب ان هو نداءات،
মোটরসাইকেলে চড়লেও আমাকে অনুসরণ করে।
ممكن اسيبه في ايد شخص وانادي عليه يجي.
আব্দুল রহমান ইসমাইল একই সাথে জিমন্যাস্টিক ও পাখি প্রশিক্ষক। ইসমাইল ঘুঘুদের পরিচিত শব্দে সাড়া দেয়া শেখানোর চেষ্টা করেন। তার প্রশিক্ষণে নির্দিষ্ট সময়ে ঘরে ফিরে আসে পাখিগুলো। এত পাখির মাঝেও বন্ডককে একটু বেশি ভালোবাসেন ইসমাইল। প্রতি মুহূর্ত তার পাশে থেকে সে ভালোবাসার জানান দেয় ১.৫ বছর বয়সী বন্ডকও।
الطير بيبقى حر، ممكن يطير منك ويمشي في اي وقت، بس الموضوع بيعتمد على قوة تدريبك للطير وحبك للطير، والطير بيحبك قد إيه، عشان كده الطير ما بيسيبكش ويمشي.
ঘুঘু উড়ে গেলে তাদের নির্দিষ্ট স্থানে ফেরানো কঠিন এক ব্যাপার। প্রশিক্ষণের চেয়েও আপনি ওদের কতটা ভালোবাসেন এবং ওরা আপনার ভালোবাসা কতটুকু গ্রহণ করেছে তার উপর নির্ভর করে ঘুঘু উড়ে চলে যাবে নাকি আপনার কাছেই বারবার ফিরে আসবে।
طبعا اللي معايا اي طير في اي حمام في العالم بيرتبط بعش بغيه.
গত ৩ বছরে ফ্রি ফ্লাইং স্টাইলে ঘুঘু পালতে যেয়ে বহু পাখি হারিয়েছেন ইসমাইল। আবার অনেক পাখি ভালোবাসার মায়াজালে বন্দী হয়েছে। বন্ডক সহ তার কাছে থাকা পাখিদের যত্ন নেয়ার মাধ্যমেই কেটে যায় ইসমাইলের সারা বেলা। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।
শুধু প্ল্যান করলেই হবে, টিভি পাইতে ক্যাপটাও তো খুলতে হবে।
কোকা কোলার এত বড় অফার, ক্যাপ খুলো, কোড দাও আর উত্তর দিয়ে জিতে নাও ফ্রিজ, টিভি, ফোন আর প্রতি বোতলে নিশ্চিত ক্যাশব্যাক।